ব্রাহ্মণাদিকে সন্তুষ্ট করিতে লাগিলেন লাগিলেন।
থালাগুলো তোলো।
তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে কোয়ার্টারে ঠাকুরের বাসন, তারপর এমনি যে ব্যবহারের বাসন সমস্ত কিছু মেজে গুছিয়ে রেখে এসেছি। তো এরপর শ্বশুরবাড়িতে এসে এইগুলো সব গোছাতে হচ্ছে। এগুলো বেশিরভাগ তোমাদের দাদাভাই সব গুছিয়েছে। এখানে অনেক কোটো কাটা আছে যেগুলো নিয়ে যেতে হবে। তো এই শ্বশুরবাড়িতে সমস্ত কিছু গুছিয়ে আমরা চলে এসেছি এখানে ফলের বাজার করতে। আর কেন এসেছি সেটা তো তোমরা জানো যে আমরা যে নতুন ঘরে ঢুকছি আর কি, মানে কোয়ার্টারের ঘরটা। তো যেহেতু ওখানে থাকবো, একটা রান্না বান্না করে খাবো, তো সবাই বলল যে একটু পুজো দিয়ে নিতে। তো আমরাও প্রথমে ভাবিনি যে পুজো দেবো, একদম একদিনের মধ্যেই ঠিক হয়ে গেছে যে পুজো দেবো। তারপর দেখলাম যে ঠিক আছে, বাড়ির বড়রাও সবাই বলছে আর এমনিও অনেকজনই বলছে পুজো দিয়ে নেওয়ার কথা, তো ঠিক আছে পুজোটা দিয়েই নিই। তারপর ফলের বাজার করে আমরা কোয়ার্টারে সেটা রেখে আর তারপর চলে এসেছিলাম রাত্রিবেলা বাড়িতে, কারণ ওখানে তো এখনও রান্না বান্না শুরু করিনি। তো সেই জন্য রাতটুকুনির জন্য আমরা আমার বাপের বাড়িতে এসেছিলাম। আবার এই সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি এদিকে দুব্বো তুলছি আর তোমাদের দাদাভাই এদিকে আমের পল্লব পাড়ছে, আর তার সাথে দু চারটে যা ফুল আছে তো সেই ফুলগুলো ও তুলছে। আর এদিকে চলে এসেছি শিব মন্দিরের পেছন দিকটায়। তো এইদিকে বেল গাছ ছিল, তো সেই বেল গাছটার জন্য এলাম দেখতে। তো এখানে আর তারপর বেল গাছ আমি দেখতে পেলাম না, তো এমনিই একবার হাঁটতে এলাম। আর এমনিও তোমাদের দাদাভাই এতবার আসে, এক বারবার বলে যে তোমাদের শিব মন্দিরটা দেখিনি দেখিনি, তো আমি বললাম যে ঠিক আছে নিয়ে যাব তোমাকে। তো সকালবেলা হাঁটতে হাঁটতে শিব ঠাকুরকেও প্রণাম করে নিলাম। আর তারপর তোমাদের দাদাভাই আর আমি চলে এলাম গঙ্গাতে, গঙ্গার জল নেওয়ার জন্য। আর তারপর এদিকে এসেছি তোমাদের দাদাভাইয়েরই অফিস স্টাফের একজনের বাড়িতে। তো ওনাদের বাড়ি থেকে কলা গাছটা নেব। তো কলা গাছ, ঘট এইগুলো যেহেতু ঘরের সামনে দিতে হবে, তো সেই জন্য। তো এই যে চলে এসেছি আমরা কোয়ার্টারে কলা গাছ নিয়ে। তো এবার তোমাদের দেখাবো যে পাশেই একটা মন্দির আছে, তো সেই মন্দিরটায় থেকে তোমাদের দাদাভাই প্রণাম করলো। আর তারপর এখান থেকে গঙ্গা জল নিল। আর তারপর মিষ্টির দোকান, মিষ্টিটাও নেওয়া হয়নি, তো সেই মিষ্টিটাও নেওয়ার জন্য এসেছিলো। আর এখানে অনেক রকমের মিষ্টি ছিল, তো ওকে আমি বলেছিলাম যে এমন মিষ্টি নেবে যেটা সবাই খেতে পারে।
আমি স্নান করে চলে এসেছি, আর এদিকে সবজি কাটবো, আর তারপরে ওদিকে পুজোর দিকে জোগাড় করবো। চলো তোমরাও সাথে থাকো।
সব সবজি কাটবো বলে আমি একদম বসে গিয়েছি। রান্নাঘরটাও আস্তে আস্তে সব গোছগাছ করবো আর কি, কৌটোগুলো গুছিয়ে ফেলেছি। আর এই যে তোমাদের দাদাভাইকে এক্ষুনি চা করে দিলাম।
সবজি টবজি সব কিছু কেটে নেওয়ার পরে এদিকে আমি খিচুড়িটাকেও বসিয়ে দিয়েছি, যেহেতু একে একে রান্না হবে। আর আমি রান্নার ফাঁকেই একবার এসে আলপনাটা দিয়েছি। আর আলপনাটা আমি জানি না কেমন দিতে পেরেছি, মানে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েছি। আর এদিকে আমার বর সমস্ত পুজোর জোগাড়গুলো করছে। যেহেতু আমি রান্নার দিকে করছি আর ঠাকুরমশাইও চলে আসবে সাড়ে দশটার মধ্যে, তো দুদিকটা যাতে ভালোভাবে হয়ে যায় তো সেই জন্য ও বললো তুমি রান্নার দিকটা করো আর আমি পুজোর দিকটা জোগাড় করে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে বাইরের দরজার আলপনা, একদম তাড়াহুড়ো করে দিয়েছি। আর এটা হচ্ছে সামনে একটা ফুল করেছি আর দুদিকে দুটো আম কলকা মতো করেছি। আর এখানে কলা গাছগুলো রেখে দিয়েছি।
তো এই যে আমি শাড়ি পরে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছি। আর এত গরম না আজকে, মানে গলাতে কিছু পরে রাখতে পারছি না। এই যে
দেখো পুজোর জোগাড়টা কেমন করলাম দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এই যে আমার এদিকে রান্নাও হয়ে গেছে সব। আর এই যে এটাও একদম নতুন শাড়ি আর ব্লাউজ একটা পরেছি। এখানে তরকারিটা হচ্ছে, আর এদিকে আমার খিচুড়িটাও রেডি হয়ে গেছে, তো একবারে খাবার সময়তেই দেখাবো। আর এই যে তরকারিটা একদম ভিটভিট করে হচ্ছে। তো চলো এবার পুজোর জোগাড়টা দেখাই। তোমাদের দাদাভাই কেমন পুজোর জোগাড় করেছে, মানে আজকে তো আমি একটু হেল্প করতে পারিনি, পুরোটা ও গুছিয়ে করেছে একদম। এই যে একদম সুন্দরভাবে সব পুজোর জোগাড় করেছে। শুধু ওইখানটায় এবার আমি আলপনা একটু ছোট্ট করে দিয়ে দিই ওইখানটায়, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে সব জোগাড় হয়ে গেছে।
আর শেষে সিন্নির যে আটা, কলা, গুড়, তো সেইগুলো আমি ওকে বলেছিলাম যে আমার জন্য রেখে দেবে। আর নৈবেদ্য যেটা সাজানো তো সেটা তো পারবে না, তো সেই জন্য আমি বললাম ওইগুলো আমি সাজাবো। আর এখানে সিন্নির সমস্ত কিছু আমি দিয়ে দিচ্ছি, দুধ, কলা, গুড়, বাতাসা, আর ওদিকে নৈবেদ্যরও সব কিছু সাজিয়ে নেব সব রকম ফল দিয়ে, আলো চাল দিয়ে। তো সেটাই কটা নৈবেদ্য সাজাবো সেটাই প্রথমে আমি বুঝতে পারছিলাম না। তারপর একটা ভাবলাম পঞ্চদেবতা আর একটা নারায়ণ ঠাকুর, তো নারায়ণের পুজো যেহেতু হচ্ছে তো নারায়ণ পুজোর জন্য আর একটা করি, তারপর ঠাকুরমশাই এসে যা বলবে তাই করব। আর এত সুন্দর পুজো হয়েছে, মানে একদম আমাদের মনের মতো করে পুজো হয়েছে। তো আজকে আমি আর বেশি ভয়েস ওভার দেবো না, তো সবটাই তোমাদের শোনাবো যে কেমন আমাদের পুজো হয়েছে। আমাদের দুজনকারই খুব ভালো লেগেছে। তাছাড়াও আমার শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলো, তো বাবা মারও খুব ভালো লেগেছে যে না খুব সুন্দর পুজো হয়েছে, সবাই এটাই বলছিল। আর অনেকক্ষণ টাইম লেগে গেছে, মানে আমরা ভেবেছিলাম হয়তো এক ঘন্টার মধ্যে পুজো শেষ হয়ে যাবে, ভাগ্যিস রান্নাটা আগে করে নিয়েছিলাম, না হলে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যেত। আর এই পুজোটা যেদিন হচ্ছিল না সেদিন সাংঘাতিক রোদ আর গরম দিয়েছিল, মানে পুজো হচ্ছে ঘরে, তো সেই জন্য ফ্যানটাও চালাতে পারছি না, সবার গরমে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর আমার তো বেসিক্যালি ভীষণ গরম লাগছিলো, তার কারণ নতুন শাড়িটা পরেছিলাম, তো মার তাঁত কিছুই কমেনি শাড়িটার, তো এতটাই ইয়ে লাগছিল শাড়িটা পরে, আর তো খুব গরম লাগছিল। তো এদিকে এই তাকে আমি সমস্ত ঠাকুরগুলো, মানে যে ঠাকুরে আমি পুজো করতাম, তো সেই সব ঠাকুরগুলোকেও রেখে দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দরই পুজোর জোগাড় করেছিলে, মানে একদম বোঝাই যাচ্ছে না যে ও প্রথমবারই পুজোর জোগাড় করছে। আর তারপর এদিকে কলা গাছগুলো তোমাদের দাদাভাই লাগিয়ে দিল ঘরের চারপাশে, মানে দুপাশে আর কি। আর এদিকে ঘট কলা, তারপর আর যা যা দেয় আমের পল্লব, তো সব কিছু দিয়ে একদম রেডি হয়ে গেছে। তো ঠাকুরমশাই এরপর পুজোতে বসবেন। তো তোমাদের এবার একটা কথা বলি, তোমরা অনেকেই দেখেছি আমাদের ভিডিও দেখো, কিন্তু আমাদের ভিডিও দেখে একটা লাইক পর্যন্ত করো না, আর মানে শুধু দেখে চলে যাও। তো প্লিজ তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর তোমাদের একটাই রিকোয়েস্ট করব, তোমাদের সাপোর্টের জন্য আজকে অনেক দূরই আসতে পেরেছি, সবটাই কিন্তু তোমাদের ভালোবাসার জন্য। তো দয়া করে তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো, ব্যাস এইটুকুই অনুরোধ করব। আর নতুন দিনে তোমাদের অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার তোমাদের পুজোর সমস্ত কিছু মন্ত্র পাঠ কেমন পুজো হলো সেইগুলোই শোনাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ভূমি সর্বতবৃত্তা ওম সহস্র পুরুষ সহস্র পাত ভূমি সর্বতবৃত্তা অত্তাতিষ্ঠ দশাঙ্গুলম ওম সহস্র পুরুষ সহস্র পাত ভূমি সর্বতবৃত্তা অত্তাতিষ্ঠ দশাঙ্গুলম ওম সহস্র পুরুষ সহস্র পাত ভূমি সর্বতবৃত্তা অত্তাতিষ্ঠ দশাঙ্গুলম ওম সহস্র পুরুষ সহস্র পাত ভূমি সর্বতবৃত্তা দুর্গা নমো নমঃ। এষা প্রজ্বলিত ধূপদীপায় ওং হ্রিং ভব দুর্গায় নমো নমঃ। এষ সপূর্ণবিদ্যায় ওং হ্রিং ভব দুর্গায় নমঃ। পরার্থ গঙ্গদক ওং হ্রিং ভব দুর্গায় নমো নমঃ। ওং প্রাণ স্বাং স্বায় স্বাহা। ওং নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশান্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরা আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওম আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। ওম ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। ওম কল্লাদি দশ মহাবিদ্যভ্য নমঃ। ওম বাস্তু পুরুষায় নমঃ। ওম গ্রামস্তু দেব দেবীভ্য নমঃ। ওম পল্লীবাসিস্থ দেব দেবীভ্য নমঃ। ওম সর্বাভ্য দেবেভ্য নমঃ। ওম সর্বাভ্য দেবীভ্য নমো নমঃ। ওম জয়ধ্বনি মন্ত্র মাত স্বাহা। বং এ তস্মৈ প্রজ্বলিত ধূপায় নমঃ। বং এ তস্মৈ প্রজ্বলিত ধূপায় নমঃ। বং এ তস্মৈ প্রজ্বলিত ধূপায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এ তস্মৈ প্রজ্বলিত ধূপায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অধিপতয় দেবায় পরমাত্মনে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমো শ্রী সত্যনারায়ণায় নমো নমঃ। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্রাহ্মণাদিকে সন্তুষ্ট করিতে লাগিলেন লাগিলেন তাহার ভার্যা অতি সুন্দরী পদ্মের ন্যায় তাহার মুখ ওই তিনি পতিব্রতা, তাহার শরৎচন্দ্রের ন্যায় বদনে মৃদু হাস্য লাগিয়া থাকিত। তিনি কটাক্ষে দৃষ্টিপাত করিতেন, তপ্ত কাঞ্চনের ন্যায় তাহার বর্ণ ছিল। তিনি সচ্চরিত্র রানী কোমরে চন্দ্রাহার পরিয়া মালতী ফুলের মালায়।
পুজো শেষ, এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। প্রসাদ বলতে এখানে তো আর বেশি কেউ নেই, তো যাদের সাথে এই একদিনে চেনা পরিচয় হয়েছে তারা ছাড়া আর সেইভাবে কেউ নেই, তো আমরাই আছি। মা বাবা সবাইকে প্রসাদ দিলাম, আর আশেপাশেও দু চারটে যারা আছে তো তাদেরকেও গিয়ে তোমাদের দাদাভাই আর আমি প্রসাদ দিয়ে এলাম। আর এদিকে খিচুড়ি আর তরকারি আমার সব রেডি হয়েছিল। পুজো হতে হতে প্রায় একটা বেজে গেছে, তো সবাইকে খেতে দিয়ে নিচ্ছি আর আমি একটু পরে খাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আগামী দিনে আমাদের পাশে থেকো। আর মা বাবা খাওয়া দাওয়ার পর দুপুর দুপুরই বেরিয়ে যাবে। আর তারপর এদিকে এসেছে শঙ্কর মামা, তো প্রসাদ খেলো। আর এরপর আমিও খাওয়া দাওয়া করে নেবো। আর তোমাদের দাদাভাই এদিকে অফিস বেরিয়ে গেল। তো তারপর খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, বাড়ি তো একদম ফাঁকা, আর তোমাদের দাদাভাই আর আমি ছাড়া কেউ নেই। তো সন্ধেবেলা সন্ধে দিয়ে নিলাম, আর একটু হরে কৃষ্ণ নাম করতে বলেছিলেন, তো সেটাই করলাম। তো চলো আজকের মতো টাটা।